আবৃত্তি করছি ইসলামী রে নেশার কবি কবি ফরুখ আহমদ রচিত পাঞ্জেরি কবিতাটি রাত পোহাবার কত তেরি পাঞ্জেরি এখনো তোমার আসমা

কত দেরি পাঞ্জেরি শুধু কাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া মথই ভ্রান্তি নিয়েছি তুলে আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল দেখেছে সভায় মস্ত গিয়াছে তাদের সে তারা শশী মদের খেলায় ধুলায় লুটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরি সৌদাগরের দল মাঝে মরা ওঠায়ছি আহাচারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ও কি বাতাসের হাহাকার ও কি রোনাচারি ক্ষতিতে ও কি তরিয়ার গর্জন ও কি বেদনা

আবাহ কত দেরি পাঞ্জেরি